আমি চট্টগ্রাম থেকে আসছি, ওই আগ্রাবাদ থেকে। আমাদের পুরো ফ্যামিলি, ননদ যা সবাইকে নিয়ে খুবই ভালো লাগতেছে। মানে সমুদ্র মানে তো সমুদ্রই, এর অনুভূতিটা মানে বোঝাতে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগতেছে। আর ঈদ ঈদের পরবর্তী টাইম তো মানে প্রচুর লোকজন, এটা দেখে মানে আনন্দে কি বলবো, মানে বাসা হারিয়ে ফেলতেছি।
ঢাকা থেকে আসছি, সি বিচে স্ত্রী ইভেন বাচ্চা নিয়ে আসছি। বাচ্চারা অনেক খুশি। তারপরে আইসেও অনেক ভালো লাগলো। এখানে অনেক ট্যুরিস্ট দেখা যাইতেছে। সচরাচর তো এত মানুষ হয়তো আসে না। ঈদের লম্বা ছুটি, এই লম্বা ছুটিতে সবাই আনন্দ করার জন্য আসছে, ছুটিটাকে ভালোভাবে উপভোগ করার জন্য। দেখে অনেক ভালো লাগতেছে। ইভেন পরিবেশও মনে হইতেছে অনুকূলে আছে, যার জন্য সবাই খুব আনন্দ উপভোগ করতেছে।
আমার আমার এদিকে অনেক পরিবেশটা ভালো লাগছে। আমি অনেক মানে পানিতে গেছি, বালু ধরছি, অনেক কিছু করছি। এদিকে এসে সে এখন আমার আমার চারিদিক পরিবেশটা অনেক ভালো লাগছে।
ঈদের ছুটিতে সবাই আসছে ঘুরতে, আমরাও আসছি। এখন ভালোই লাগতেছে বাচ্চাদের নিয়ে, বাচ্চারাও খুব এনজয় করতেছে। <laughs> এই তো ভালো লাগতেছে আর কি।
আমি ঢাকা থেকে আসছি, সে পুরান ঢাকা থেকে। তো আমরা আসছি এখানে শুধু ঘোরার জন্য। ঈদের দশ দিনের ছুটি পেয়েছি, তো আমরা ভাবলাম যে না, আমরা চিটাগাংয়ের মধ্যে মিনি কক্সবাজার আছে, তো এখান থেকে আমরা ঘুরে আসি। তো এই উদ্দেশ্যে আমাদের আসা আর কি। তো আমাদের এখানে এসে খুব ভালো লাগছে, প্রচুর মানুষজন আছে, সেজন্য আমাদের খুব ভালো লাগছে।
এখানে আরেকটা ইয়া করা যায়, কাঠটা সুন্দর আছে, ওটা করা যায় বক্স হবে। দেখছেন ম্যাচিং কিভাবে করছি আমি ছবির সাথে।
তো এগুলো কি কি খাই আমরা?
বক্স একটা মজা আছে কি জানেন, এত বক্স মিলে ও ঘুরে ঘুরে কি নিচ্ছি
বদ্দার থেকে আসছি, মোটামুটি ভালো আছে, আজকে মানুষ বেশি।
থাকি নর্মালি কুমিল্লাতে, আউটিং আসছি এই জায়গায় যেন আর কি ফ্রেশ হয় মনটা, ঘুরতে সবার সাথে ঈদের আনন্দ শেয়ার করার জন্য। সবসময় বাসায় থাকি একঘেয়েমি এরকম ভালো লাগে না, তার জন্য আর কি ঘুরতে আসছি সবার সাথে।
কারেক্ট চলবে, এর মধ্যে চলতেছে। তো।